কুষ্টিয়াতে এই যে বাইপাস রোড না থাকার কারণে রেল যাবে, ট্রেন যাবে, আর যাওয়ার অবস্থানটা একটু দেখেন, আন্তনগর ইন্টারসিটি, অর্থাৎ যে দুই সাইডে দেখেন, কেউ কারোর ছাড় দিতে রাজি নয়, অর্থাৎ দুই সাইডেই পুরোটাই দুই সাইড ইনগেস্ট। তো এই অবস্থায় আমাকে পার হতে হচ্ছে। হ্যাঁ, তো দেখুন অবস্থাটা কি, লেফট সাইডে দুই দিকেই পুরোটাই জ্যাম। দেখুন অবস্থা। তা এটা কুষ্টিয়া শহরের যে লাভলি টাওয়ারের পাশে বাবর আলী গেট, সোনালী ব্যাংকের প্রধান কার্যালয়ের পাশে। তো বাবর আলী গেটের এই রাস্তা থেকে মেন একটু দূরে অগ্রসর হলে এই যে এনএস রোড সামনে। তো রেল ক্রসিংয়ের যে সমস্যাটা, অর্থাৎ এখানে আসলে সেরকম কোনো সিস্টেম না থাকার কারণে মানুষের যে দুর্ভোগ, যে ভোগান্তি হয়, সেই বিষয়ে কিছু কথা বলা আর কি। তো this is all about. আল্লাহ হাফেজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এনএস রোড।